সবাই ক্লান্ত, এত দূর আইতে বুঝতে পারি। আমাদের হচ্ছে গা মহামান্য হয়েছে গা কি জানি সাদ্দাম হোসেন, এখন বইছে, পুরো ক্লান্ত হয়ে গেছে। রাস্তা বাকি অনেক পথ আইতে আইছি, এখন আর অনেকটা পথ যাইতে হইব। দেখাইতেছি আপনাদেরকে কতটুকু পর্যন্ত। ওই যে গ্রামটা দেখছেন না, ওই গ্রামের মধ্যে যাইতে হইব আমাদের আইটা। এখন আমরা আবার স্টার্ট now. কিসে সমস্যা হয়েছে? কিলো? আচ্ছা, নেট সমস্যা, সমস্যা নাই, ঠিক করতেছে রবিকুল। পুরা বন দেবো। আরে বন্ধের মধ্যে তো ধান ক্ষেত আর ধান ক্ষেত, বাড়ি, গ্রামের বাড়ি যেটা এরকম থাকে আর কি। আর গ্রামের বন্ধের মধ্যে শুধু ধান ক্ষেত, সোনালি ধান আর ধান। ধান এখনো পাকে নাই ঠিক মতনে, এই যে খালি রং ধরছে, দুধও হয় নাই। হচ্ছে গিয়া আরো কদিন পরে মনে হয় আরো 15 থেকে 20 দিন সময় লাগতে পারে এইগুলাতে, মানে পরিপক্ক ধান হওয়ার। এখন হচ্ছে গিয়া আমরা বন্ধের মধ্যে দিয়া চারকাইন হচ্ছে গিয়া যেটাকে গ্রামের ভাষায় বলা হয় ক্ষেত, ক্ষেতের আইল, এটা যাইতেছি আমরা। আর এখানে চারিদিকে শুধু ধান আর ধান। এর হয়েছে গিয়া 100 কিলোমিটার দূর পর্যন্ত কোনো বাড়িঘর নাই। সামনে একটা বাড়ি আছে, এটা হচ্ছে মনে হয় আমরা যেখানে যাওয়ার, যেখানে যাইতে চাইতেছি সেখানে হচ্ছে গিয়া মনে হয় আমাদের ফ্রেন্ডের বাড়ি। তো আমরা আস্তে আস্তে সবাই মিলা আর সামনে আগাইতেছি। সে ভুল লোকেশন দেওয়ার কারণে হয়েছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে আজকে এই ধান ক্ষেতের আইলে যাওয়া লাগতেছে। সমস্যা নাই, বেশি দূর না, সাথেই থাকুন আর দেখুন তার বাসায় আমরা কিভাবে পৌঁছাই আর কত কষ্ট হয়।